আসসালামু আলাইকুম। আমার একটা কবিতা শুনে পড়ে যাবে।
একটু একটু একটু
ছবি তোলেন।
হ্যাঁ, ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী যাতে সুন্দরভাবে সবাই মিলেমিশে কাজ করতে পারবে, দেশের জন্য সবাই আপনারা একসাথে আমরা মিলেমিশে থাকব। আমরা আজকে কেটে দিচ্ছি, কেকের মাধ্যমে উৎসর্গ করে দিচ্ছি, সবাই মিলেমিশে থাকবেন এই বলে কেকটা কাটা হলো।
তুমি অল্প অল্প করে কেটে দাও, অল্প অল্প করে। আপনারা এখান থেকে ছোট করে কেটে দিচ্ছি, এখান থেকে নিয়ে নেন সবাই। আমাকে ফটো দেন,
আমি কেটে দিই, কবিতা শোনাই।
নেন নেন, সবাইকে দেন, কাটেন কাটেন।
একটু একটু আমি আমি আমি
তুমি কাটো, এই তুমি কাটে দাও, তুমি কাটো, তুমি কাটো। হ্যাঁ দাও, ওই যে মেয়েটার কাছে, হ্যাঁ মেয়েটার কাছে দাও। এই ভাই, এখন থাকতে থাকতে একটা কবিতা বলে ফেলি। হ্যাঁ, এই এই যে ভাই, থাকতে থাকতে কবিতা বলে ফেলি। ভাই একটু কেক খেয়ে যান, কেক খেয়ে যান। খুব ভালো বলেছেন।
কেক দেন, স্যারকে আগে কেক দেন। এখন এখানে তো প্লেট নাই, প্লেট কই এখানে?
একটা প্লেট দেন, প্লেট।
প্লেট হাতে হাতে দিয়ে
এমনি হাতে দিয়ে দিলেই হবে,
হাতে টিস্যু নেন, দেখি টিস্যুটা।
আর টিস্যু লাগবে না। এই যে টিস্যু দেন, টিস্যু। এটার মধ্যে ওনাকে দেওয়া আছে, ওই যে চিফ গেস্ট। এই ভাই, এই যে, এই যে ভাই, হ্যাঁ আমি হ্যাপি হ্যাপি, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ভাই।
খাবার থাকতে শেষ হয়।
আসেন আসেন ভাই, বোন, এই যে আরেকটা টিস্যু দেন।
বুঝে আপনাদের
একটা চামচ আর প্লেট আনতো ভাইয়া, আসেন আসেন,
আপনারা একটু আগে দাঁড়ান না।
Thank you, দোয়া করবেন। আমি এটা একটু খুলে দেন তো। আসসালামু আলাইকুম। আমি অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, সবার উদ্দেশ্যে একটা কবিতা আবৃত্তি করতে চাচ্ছি। একটা কবিতা আবৃত্তি করে দিচ্ছি, হ্যাপি হাবিব, ছিন্নমূল। আমার কবিতার নাম ছিন্নমূল। আমার দিকে তাকাও, আমি বেঁচে যাব, আমার দিকে হাত বাড়াও, আমি দিগন্ত উন্মোচন করব। আমাকে অন্ন দাও, বস্ত্র দাও, শিক্ষা দাও, আমি নতুন জীবন শুরু করব। আমি সুখে থাকলে তুমিও সুখে থাকবে।